ভাই
গোপন একটা ঠিকানা, গোপন একটা ঠিকানা, যারা লাইভটা লাইভটা যারা দেখতেছেন গোপন একটা ঠিকানা দিতে আসছি।
বাইরে লাইটটা জ্বালা দাও।
আমরা সিনথিয়া কার সেন্টার চলে আসছি। এটা হচ্ছে মিরপুর এক, শাহ আলী মাজার এক নম্বর গেট। এক নম্বর গেটের পাশে আপনারা একটা শোরুম পাবেন, যে শোরুমে কম দামে গাড়ি বিক্রি হয়। এই যে সিনথিয়া কার সেন্টার, কম বাজেটে গাড়ি আপনারা পাবেন ইনশাল্লাহ। প্রোবক্স থাকবে ছয় লক্ষ টাকার আশেপাশে প্রোবক্স থাকবে। লাইভটা সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। আমার ভাইয়েরা আসলে লাইভ করতেছে, পুরো লাইভ শেষ, কিন্তু কোনো ভাই কমেন্টস করলেন না যে ভাই লাইভের সাউন্ড ক্লিয়ার না। আলহামদুলিল্লাহ আজকের এই লাইভে সবচেয়ে কমে গাড়ি নিতে পারবেন, সবচেয়ে কমে তিন লাখ টাকায় পেপার কমপ্লিট গাড়ি, চার লাখ টাকায় পেপার কমপ্লিট গাড়ি, এসি কমপ্লিট গাড়ি আজকের এই লাইভে পাবেন। এক্স করোলার দামে দিব আমরা এলিয়ন, এক্সিও, এই গাড়িগুলো পাবেন ইনশাআল্লাহ। যারা লাইভটা দেখতেছেন লাইভটা দ্রুত শেয়ার করেন। সৈকত ভাই আছেন, বড় ভাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া বারাকাতুহু।
আজকে কি থাকবো ভাই?
আজকে ভাই আমার কালেকশনে একটা স্পেশাল গাড়ি আছে, ধামাকা অফার, দাম অফার, এক ধামাকা অফার সে একটা গাড়ি আছে আমার কাছে।
ধামাকা থাকবো, ধামাকা কই দেবো, ধামাকা অফার থাকবো। কথা বলেন, কথা বলেন এটা।
এখানে আছে আমার কাছে একটা হলো তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, আপনার পুরো বক্স, সেই একটা গাড়ি সিলভার কালার, একশো একশো। এই গাড়িটা দেখেন না ভাই,
এবার আমরা যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভাইয়া বলেন, এটা মডেল কত?
আরে ভাই দেখেন না, এটা তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, একের একটা গাড়ি ভাই, সেই রকম মডেল হলো তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, সেই রকম একশো একশো, এসি ওকে, ভিতরে ইন্টেরিয়র অবস্থা দেখেন ওকে, তেল গ্যাস ওকে, হ্যাঁ ভিতরে interior all option auto, সে একটা গাড়ি আমার কাছে ভাই, এটা পুরো বক্স।
মডেল এসি তেল গ্যাস, তেল গ্যাস ওকে, all option auto,
এবং ইঞ্জিনটা দেখেন না, ইঞ্জিনটা একদম ইঞ্জিনটা দেখেন না, বিবিটি ইঞ্জিন, এই দেখেন না ইঞ্জিনটা, এদিকে আপনি আসেন না, হ্যাঁ এক পেপার একদম আপডেট, পেপার পঁচিশ ছাব্বিশ আপডেট, না কোনো খোলা কাটা কোনো মাইর পাবেন না, একশো একশো একটা গাড়ি ভাই,
B B T engine. আচ্ছা এসি পেপার সব কমপ্লিট আছে, অ্যাক্সিডেন্ট আছে? আচ্ছা গাড়ি আছে একশো একশো। ভাই এটা ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু ভালো, সিএনজি করা আছে।
একবার একশো একশো। হ্যাঁ ভালো, হ্যাঁ সিএনজি করা আছে।
এই পাশে আমাদের অনেকগুলো গাড়ি আছে। এই পাশে আমার প্রিমিয়াম দিব বারো লক্ষ টাকা সামথিং, এটা দিব চার লক্ষ টাকার আশেপাশে, এটা দিব তিন লক্ষ টাকার আশেপাশে, এটা দিব তিন লক্ষ টাকার আশেপাশে, এটা দিব বারো লক্ষ টাকার আশেপাশে, ও পিছনে আছে পাঁচ লাখ টাকার আশেপাশে, এবার আবার দিব তিন লক্ষ টাকার আশেপাশে।
এটা ভিতরে ইন্টেরিয়র সময় দেখেন ডাবল সিলিন্ডার গ্যাস করা, এটা ডাবল সিলিন্ডার গ্যাস করা, একদম সেই রকম একটা গাড়ি ভাই, পুরো বক্স, একবার টাকার মেশিন, এটা টাকার মেশিন, টাকার মেশিন, এটা টাকার মেশিন,
আচ্ছা ডাবল সিলিন্ডারে গ্যাস করা আছে, এটা নিয়ে টাকা কামাইতে পারবো না? হ্যাঁ টাকা বেশি। আচ্ছা আরব ভাই কেমন আছেন জানাবেন ভাইয়া, সাথে থাকেন, আজকে নাই সরি, আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ, মিলে যাবো ইনশাল্লাহ, স্বপ্ন হয়ে যাবে ইনশাল্লাহ সত্যি একদিন।
সেই একটা গাড়ি দেখেন পুরো বক্স, যে লাইট এখন ওকে।
আমরা সিনথিয়া কার সেন্টার আছি মিরপুর এক, শাহ আলী মাজার একটা মার্কেটের পাশে। ভাইয়া দাম কত?
এটা মাত্র ছয় লাখ, মাত্র ছয়, মাত্র ছয়।
ছয় লাখ, ছয় লাখ দশ হাজার কম, দশ
তারপর আপনার অপশন আছে কথা বলা চেয়ারম্যান সাহেবের সাথে, হ্যাঁ কথা বলতে পারবে।
অপশন আছে।
এরপর আমার কাছে একটা স্পেশাল গাড়ি আছে ভাই, এইটা হলো আপনার হলো টাকসাল, এটা টাকা টাকসাল, এটা এইটা যে দাম আমি দিব ভাই, এই দামে এলিয়ন প্রিমিয়াম কেউ পাওয়া যায় না, এটা একশো দামে দিব একবারে।
কি দা টাকশাল কি কন?
সেই একটা গাড়ি দেন না,
দাঁড়ান সবাই লাইভটা শেয়ার করে দেন, আর সাউন্ড ক্লিয়ার আছে একটু জেনে আমরা যারা লাইভটা যারা লাইভটা দেখতেছেন, লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন।
জি,
ভাইয়া এটা মডেল কত বললেন?
এটা হলো আপনার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, নয় রেজিস্ট্রেশন, সেই একটা গাড়ি।
চারের মডেল, নয় রেজিস্ট্রেশন।
হ্যাঁ একশো একশো। দেখেন না ভিতরে ইন্টেরিয়র অবস্থা দেখেন না, একবারে সেই রে ভাই। এই দেখেন, এই যে এই যে এটা আনকমন স্পেশাল, এই প্রিমিয়াম লেখাটা দেখেন না, প্রিমিয়াম লেখাটা।
হ্যাঁ এটা
এটা হলো মহিলারা যদি গাড়ি চালায় বুঝছেন, শাড়িতে পা বাজে পড়বো না, এই জন্য আমরা একটা স্পেশাল সংকেত রাখছি এখানে।
হুম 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 মানে এটার কারণে শাড়িতে পাওয়া বড় পানিটা বুঝলাম না ভাই।
হ্যাঁ এই দেখেন, এই যে পিছনে যে মহিলারা গাড়িতে উঠবে রাত্রে অনেক সময় অন্তত শাড়িতে পা বাজে গাড়িতে পড়ে জায়গা, যার কারণে আমি আনকমন একটা জিনিস লাগা রাখছি গাড়িতে। এই দেখেন প্রিমিও, এটা দেখে আপনার গাড়িতে ঢুকবে সে।
এটা প্রিমিয়াম। ও বাহ,
এবং অরিজিনাল ভাই পাল কালার একটা গাড়ি, এটা জি প্রিমিও গ্রেডের, এটা আঠারোশো সিসি ভিভিটি ইঞ্জিন, মাত্র হলো বারো লক্ষ টাকা।
আচ্ছা অরিজিনাল
আমি এই গাড়িটা ছেড়ে দেবো ভাই, মাত্র বারো লাখ, মাত্র বারো লাখ। এই দামে আপনি একশো হলো পাওয়া যায় এখন বারো লাখ, চারের মডেল আপনি নয় রেজিস্ট্রেশন, বারো লক্ষ টাকা।
বারো লাখ, বারো লক্ষ টাকা। আচ্ছা এটা দেন ভাইয়া।
এটা হচ্ছে আপনি জি প্রিমিও গাড়ি, জি প্রিমিও একটা সেই একটা একের গাড়ি ভাই। আর এইখানে আছে একটা স্পেশাল গাড়ি, এটা ফ্যামিলি প্যাকেজ এবং বাচ্চাদের স্কুলে নেওয়ার জন্য আমার কাছে একটা একশো একশো গাড়ি আছে ভাই। এটা হলো স্টাইলের সলিল, এটা এটা হলো অল অপশন, ওটা তেল গ্যাস ওকে এবং এসি ওকে, এটা এলপিজি করা।
এবার এতে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। হ্যাঁ এলপিজি করা,
হ্যাঁ এলপিজি। দেখেন না ভাই, এটা গাড়ি অরিজিনাল লাইট, এখনো পিছনে লাইটটা দেখেন না, papers update.
papers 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 update, L P G করা।
হ্যাঁ papers update, এলপিজি করা। এই যে অরিজিনাল, এটা মাত্র তিন লাখ আশি দিয়েছিলাম, তারপর অপশন আছে কথা বলার, জান এটা সাড়ে তিন দিয়ে দিলাম, সাড়ে তিন।
কত দিবেন? সাড়ে তিন। আচ্ছা সাড়ে তিন লক্ষ টাকায় পেপারস আপডেট পাবেন, এসি কমপ্লিট পাবেন, টিভিও কমপ্লিট পাবেন।
হ্যাঁ কমপ্লিট পাবে।
এরপর আমরা দিব আরেকটা চমৎকার গাড়ি,
এইখানে আরেকটা জিনিস আছে, এই যে একটা মাল, এটা হচ্ছে আপনার ভেসো কালার একটা গাড়ি, এটা মাই রুট কেরিনা, Carina, এটা অল অপশন, এটা এসি ওকে, ভিতরে অপশন দেখেন না, কোনো কাজ নাই গাড়িতে,
my road Carina, এসি কমপ্লিট আছে। হ্যাঁ গাড়িতে কোনো কাজ নাই,
কোনো কাজ নাই গাড়িতে
মানে কম বাজেটের গাড়ি নেবো, এরপর কোনো কাজ নাই।
না। কম বাজেটের গাড়িটা কোনো গাড়িতে কি কাজ করবো, আমি সব কমপ্লিট করে রাখছি, আর কি কাজ করবো।
আচ্ছা এটা দাম কত দিতেছেন?
এইটা আমার এই শোরুমের সবচেয়ে কম দামি গাড়ি, এটা আমি আকর্ষণ রাখছি বুঝছেন, আমার শোরুমের। এটা তিন লাখ, মাত্র তিন লাখ বরাবর। এটা তিন লাখ বিশ হাজার আস্কিং প্রাইস ছিল, আমি আজকে বলে দিচ্ছি মাত্র তিন লাখ বরাবর, মাত্র বরাবর তিন লাখ।
তিন লাখ। ওকে অনলি তিন লক্ষ টাকা। এরপর আমরা দিব এটা নাইনটি, কোনটা?
এটা পনেরোশো সিসি গাড়ি ভাই, এটা পনেরোশো সিসি।
ওইটা?
হ্যাঁ এই যে এটা পনেরোশো সিসি।
আচ্ছা পনেরোশো।
আর এইখানে আরেকটা আছে আপনার হলো অলিভ কালার, মানে জলপাই কালার একটা গাড়ি।
হ্যাঁ
এইটা হচ্ছে আপনার হলো নাইনটি করোলার শেষ গাড়ি, এটা এসি লিমিটেড, এটা ম্যানুয়াল গিয়ার কিন্তু all option auto।
manual gear all option auto.
আর এসিটা হচ্ছে আপনার কলস্টর, একটা কলস্টর যেরকম ঠান্ডা থাকে না ভাই, এইটা ভাই সেই কলস্টর একটা, বডিটা স্পেশাল সেই রকম না, কোনো কথা বলার সুযোগ নাই।
আচ্ছা মানে এসি নিয়ে কোনো কথা হইব না।
দেখেন একবার গাড়ির অবস্থা দেখেন, একদম একশো অরিজিনাল গ্লাস, ভিতরে প্যাডটা দেখেন, এই যে প্যাড দেখেন, প্যাডটা দেখেন একদম অরিজিনাল, কোনো প্রকার কোনো ছিঁড়া কাটা আছে নাকি দেখেন না, এই ভিতরে দেখেন না কি অবস্থা। এবং জাপান থেকে যে অবস্থায় আছে গাড়ি, এখনো যে এত বয়স হয়েছে গা, আসলে এসি লিমিটেড গাড়ি এরকম পাওয়া ফ্রেশ পাওয়াটা বহুত মুশকিল।
হ্যাঁ হ্যাঁ, কত হলে দিয়ে দিবেন?
এটা মাত্র সাড়ে তিন, তারপর অপশন আছে কথা বলার।
সাড়ে তিন, সাড়ে তিন লক্ষ টাকা অনলি, সাড়ে তিন লক্ষ টাকা।
হ্যাঁ মাত্র সাড়ে তিন। এটা পনেরোশো সিসি, পনেরোশো সিসি।
এটা পনেরোশো
আর এইখানে একটা আছে হান্ড্রেড ইলেভেন, এটা হচ্ছে আপনার তেরোশো একত্রিশ সিসির গাড়ি, নাইনটি এইট মডেল।
ক্রিস্টাল।
হ্যাঁ এটা ক্রিস্টাল এবং এলপিজি করা, এলপিজি করা এটা, এবং অরিজিনাল সামনের গ্লাস পিছনের গ্লাস সব ওকে, এবং পেট গিলে সেই রকম, এখনো প্যাটে দেখেন না কোনো স্পট নাই, দেখেন না এই প্যাট গিলে দেখেন না চকচকা।
হ্যাঁ,
আর পিছনে সাউন্ড সিস্টেম দেখেন সেরকম, সাউন্ড সিস্টেমটা একদম একশো একশো।
সাউন্ড সিস্টেম ভালো আছে,
তারপরে আপনার এটা আপনার হলো এসি এবং ইঞ্জিন গিয়ার বক্স ওকে আছে।
All auto.
এটা হলো অল অটো না, ডোর ম্যানুয়াল, আপনার গিয়ার অটো।
আচ্ছা সাইদুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আর ভাই ষোলোশো সিসি এবং আমাদের আর হ্যাঁ ভাইয়া এটা তেরোশো একত্রিশ সিসি।
এটা তেরোশো একত্রিশ সিসি, এটা তেরোশো একত্রিশ সিসি। হ্যাঁ জ্বালানি খরচ খুব কম।
এটা প্রাইস কত হলে দিয়ে দিবেন?
এটা প্রাইস আমি কাগজ আপডেট করে দেবো পাঁচ লাখ তিরিশে, না পাঁচ লাখ বিশ, হ্যাঁ যান যান পাঁচ লাখ বিশই, পাঁচ লাখ বিশ, আজকে পাঁচ লাখ বিশ।
পাঁচ লাখ বিশ না বিশ, আজকে আজকে বিশ, আজকে বিশ।
এটা এটা স্টাইলের সলিল, এইটা হচ্ছে নাইনটি এইট মডেল, দুই হাজার তিনের দুই হাজার রেজিস্ট্রেশন।
আচ্ছা এরপর আমাদের স্টারলেট। হ্যাঁ হ্যাঁ,
এটা
আচ্ছা আজকে কোনো কথা না, আজকে সব গাড়ির দাম কমাই দিই।
এটা নাইনটি ফাইভ মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন। এইটা হচ্ছে আপনার হলো ডোর ম্যানুয়াল এবং অটো গিয়ার।
অটো গিয়া
সেই একটা গাড়ি ছিটমিট বেরিয়ে সিক্সটি সিলিন্ডার গ্যাস করা, সেরকম একটা গাড়ি অরিজিনাল এখনো।
মাশাল্লাহ। এটা কত হলে দিয়ে দিবেন সৈকত ভাই?
এইটা আমি কাগজপত্র কমপ্লিট করে দেবো মাত্র হইলো আপনার তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশে কাগজ কমপ্লিট করে দেবো, পেপার আপডেট, পেপার আপডেট করে দেবো
তিন লাখ তিন তিরিশ, পাঁচ বিশ, তিন তিরিশ, পাঁচ বিশ,
পাঁচ বিশ। আর এখানে হচ্ছে আপনার হইলো পাঁচ তিন পঞ্চাশ, তিন পঞ্চাশ, কথা বলার অপশন আছে।
তিন পঞ্চাশ অপশন আছে। এবার আসেন এলিয়ন
এটা এলিয়ন, এই একটা গাড়ি আছে সেইখানে, এই সমস্ত গাড়ি আসলে পাওয়া খুব কম। এটা হচ্ছে আপনার হইলো ছয়ের মডেল, এটা দশের রেজিস্ট্রেশন, এটা পনেরোশো সিসির গাড়ি, এটা পনেরোশো সিসির গাড়ি, গ্যাস কমপ্লিট, তেল কমপ্লিট।
ছয়ের বলবে রে। হ্যাঁ তাহলে গেছে কমপ্লিট,
হ্যাঁ কাগজ আপডেট করে দেবো আমি প্রাইসে। ভিতরে অবস্থা দেখেন, ইন্টেরিয়র অবস্থা খুব ওকে, এবং পিছনে কোনো মায়ের কাটা কিছু পাবেন একশো একশো না, কোনো মায়ের কাটা পাবেন না।
মান নাই।
দেখেন গাড়ি এখন অরিজিনাল লাইট পিছনে, ও এলিয়ন এ ফিফটিন।
আচ্ছা কালারটা রেড কালার। এটা পেপার আপডেট অবস্থায় কত রাখবেন ভাইয়া?
হ্যাঁ পেপার আপডেট করে দেবো এটা আমি বরাবর একবারে আপনার হলো চোদ্দ লাখ তিরিশ,
হ্যাঁ চোদ্দ তিরিশ চাচ্ছেন।
চোদ্দ তিরিশ, হ্যাঁ চোদ্দ তিরিশ।
আচ্ছা এরপর আমাদের প্রোবক্স।
এই সেই মাল যার জন্য এখন আপনি অপেক্ষা ছিলেন ভাই।
হ্যাঁ
এটা পুরো বক্স, তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, অল অপশন, অটো না এটা, এটা ডোর আপনার হইলো ম্যানুয়াল, কথা বলছেন।
অটো কত এটা দাম ভাই?
এইটা আমি দিব ছয় লাখ টাকা। এটা গাড়ি ওকে আছে সবকিছু, কোনো কাজ নেই, গাড়িতে ডাবল সিলিন্ডার গ্যাস করা।
এটা পেপারস
এটা পেপারস আপনার আপডেট আছে,
অ্যাক্সিডেন্ট আছে, গাড়িতে কোনো কাজ আছে, সিএনজি করা আছে।
হ্যাঁ পেপারস আপডেট, না গাড়িতে কোনো কাজ নেই। হ্যাঁ সিএনজি ডাবল বোতল,
আচ্ছা engine gear box,
engine gear box okay.
Engine gear box ভালো।
হ্যাঁ ভাগো।
আচ্ছা ইঞ্জিন গিয়ার বক্স ভালো আছে, সিরিয়াল আছে বারো সিরিয়াল।
হ্যাঁ এটা তেরোশো একত্রিশ সিসি, বিবিটি ইঞ্জিন, বিবিটি ইঞ্জিন, দেখাবো?
হ্যাঁ দেখাই দেন না,
হ্যাঁ দেখেন বিউটি ইঞ্জিন,
দেখাই দেন। আমরা সিনথিয়া কার সেন্টার আছি, ঢাকা মিরপুর এক, শাহ আলী মাজার এক নম্বর গেটের পাশে। এই শোরুমটা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে ফোন দিয়ে আসবেন। মিরপুর এক, শাহ আলী মাজার এক নম্বর গেটের পাশে।
এই দেখেন বিউটি ইঞ্জিন, সেই একটা গাড়ি ভাই।
ইঞ্জিনের সাউন্ড টাউন্ড সব কিছু ওকে আছে তো?
হ্যাঁ একবার স্মুথ, সব কিছু ওকে।
কত দিবেন দাম?
এটা দাম দিচ্ছে মাত্র হলো ছয় লাখ। আয় হায়, তারপর আপনি চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলতে পারবেন।
ছয় লাখ টাকা। ছয় লাখ না?
হ্যাঁ কথা বলার অপশন আছে।
আচ্ছা, ছয় লক্ষ টাকা নিয়ে নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আমরা এক নম্বর মিরপুর এক আছি, শাহ আলী মাজার এক নম্বর গেটের পাশে। এই যে শাহ আলী রহমতুল্লাহ, মিরপুর এক, এক নম্বর গেটের ঠিক পাশে আপনারা এই সিনথিয়া কার সেন্টার পাবেন। এই যে সিনথিয়া কার সেন্টার, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। যারা আমরা একটু ভাই প্রাইসগুলো আরেকবার বলে দেন, সবগুলো গাড়ির প্রাইস বলে দেন, এটা বলে দেন।
হ্যাঁ সবগুলো, এটা হলো আপনার হলো বরাবর আমি দিয়ে দেবো বারো লাখে, বারো লাখে।
বারো লাখে দিবেন।
এটা দিয়ে দেবো আপনার হলো ছয় লাখ, কথা বলার অপশন আছে।
আর আচ্ছা,
আর এইটা দেবো হলো আমি তিন লাখ পঞ্চাশ, তিন লাখ আশি আজকে প্রায় ছিল, তিন পঞ্চাশে দিয়ে দেবো, paper update.
Paper update, Paper update
আর এটা পেপার রানিং বর্তমানে, এটাও পেপার আপডেট রানিং, মানে অল্প সময় আছে আর টাইম সময়, এই জন্য আমি দিয়ে দেবো তিনে, তিনে মাত্র তিন লাখে।
কত? তিন লাখ, তিন লাখ টাকা।
হ্যাঁ তিন লাখে।
হ্যাঁ,
আর এটা দেবো আমি তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশে দিয়ে দেবো এটা।
তিন লাখ, এটা হচ্ছে তিন লক্ষ তিরিশ।
হ্যাঁ তিন লাখ তিরিশ।
আচ্ছা, নাইনটি পনেরোশো সিসি,
আর এইটা দিয়ে দেবো আমি হলো পাঁচ লাখ তিরিশের কাগজ আপডেট করে, paper সব পাঁচ লাখ তিরিশ, triple one.
paper update, triple one,
আর এটা দিয়ে হলো তিন লাখ তিরিশ, paper update, paper update.
paper update. আচ্ছা মনির ভাই ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন জানাবেন, আপনি শেয়ার করে দিবেন। আর এই লোনটা আমরা দিব কত টাকা?
এই লোনটা দিয়ে দেবো আমি চোদ্দ লাখ তিরিশ, চোদ্দ লাখ তিরিশ।
এই লোনটা দিব চোদ্দ লাখ তিরিশ। ঠিকানা বলে দেন।
এই ঠিকানাটা একেবারে সুপরিচিত জায়গা, সারা বাংলাদেশে এক নামে সবাই চিনে, মিরপুর এক, হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি সাল্লামের মাজার। এই মাজার দক্ষিণ পাশে যে মেন গেট, এই মেন গেটের পাশে মেন রোডে আমার এই সিনথিয়া কার সেন্টার।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, শকুত ভাইয়ের যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
জি সবাই আমার সাথে যোগাযোগ হবে ইনশাল্লাহ। সব অবস্থা কে দেখে আমার সালাম, আসসালামু আলাইকুম,
ওকে, সবাইকে ধন্যবাদ। আমাদের লাইভটা ভালো লাগলে সবাই লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।